bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা ক্যাথেরিন কুকের বৈঠক হয়েছে। গুলশানে bnp চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আরও উপস্থিত ছিলেন bnp স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, amir khosru মাহমুদ চৌধুরী, কেন্দ্রীয় নেতা শামা ওবায়েদ ও তাবিথ আউয়াল। ঘণ্টাব্যাপী চলা বৈঠক শেষে bnp স্থায়ী কমিটির সদস্য amir khosru মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, দ্বিপাক্ষীয় বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। কত তাড়াতাড়ি আমরা নির্বাচনের দিকে যাচ্ছি সেই আলোচনাও এসেছে। বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের যে ব্যবসা বাণিজ্য এবং এর বাহিরেও যে সম্পর্কগুলো আছে আগামী দিনে সেগুলো আর কিভাবে এগিয়ে নেওয়া যায় তা নিয়েও আলোচনা হয়েছে। bnp র এই নেতা বলেন, বিগত সরকারের আমলে যে টাকা পয়সা পাচার হয়েছে এই টাকাগুলো ফেরত আনার বিষয়ে আমাদের দিক থেকে সহযোগিতা চাওয়া হয়েছে। কারা কত টাকা পাচার করেছে ইতিমধ্যেই সেগুলো বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে। বাংলাদেশ থেকে যুক্তরাজ্য একটি বড় অংশের অর্থ পাচার হয়েছে, অনেকের নামও এসেছে। এই ব্যাপারে এই টাকাগুলো ফেরত আনার ব্যাপারে তাদের সাথে আমাদের কথা হয়েছে এবং তাদেরকে আমরা সার্বিক সহযোগিতারও আশ্বাস দিয়েছি।